আমরা আসলে বসে বসে তামাশা দেখছি, মনে হচ্ছে যে একটা সার্কাস, আমরা সেই সার্কাসের মধ্যে দর্শক। এবং আপনি দেখবেন যে সার্কাসে যা কিছু অদ্ভুত সেটাই কিন্তু সার্কাসের আনন্দের বিষয় থাকে। যেমন মানুষ দুই পায়ে হাঁটে, কিন্তু সার্কাসের মধ্যে মানুষ দুই হাতে হাঁটে। মানুষ পথে হাঁটে, কিন্তু সার্কাসের মধ্যে মানুষ দড়ির উপরে হাঁটে। তো এখন এই যে 12,000 টন রাতারাতি, 35,000 টন আজকে উদ্ধার হলো, আহারে আমার মনে বড় শখ জাগে একটা নির্দেশ যদি দিত, টাকাগুলো যে ব্যাংক থেকে চলে গিয়েছিল আওয়ামী লীগের সময়, তার আগে একটা নির্দেশ দিয়ে আগের জায়গাতে যদি টাকাগুলা রেখে দিত, কারা নিয়েছে জানে, কোথা দিয়ে নিয়েছে জানে, কোথায় রেখেছে সেটাও সম্ভবত জানে, তাহলে একটু টাকাগুলো আগের জায়গাতে রেখে দিলেই হয়।
আগের জায়গায় ফেরত দিয়ে
এস আলমকে একটু বললেই হয়, পিকে হালদারকে বললেই হয়, হলমার্ককে বললেই হয়, সাইফুজ্জামান জাভেদকে বললেই হয়, চোরের নামও জানে, ঠিকানাও জানে, সব জানে।
হ্যাঁ, সবকিছুই তো জানা। তাদেরকে বলল যে আগের জায়গাগুলোতে।
হ্যাঁ, তো শুধু পাথর হারিয়ে গেলে পাথর ফিরে আসে, সাদা পাথর, কিন্তু কালো টাকাগুলো সাদা হয়ে ফেরত আসে না। আসলেই কিন্তু মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে, এবং এই বিরক্তি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, একটা একটা কৌতুকের মতো একটা গল্প আছে যে মানুষ যখন অল্প দুঃখ পায় তখন উহ আহ করে, তারপর যখন বেশি দুঃখ পায় তখন কাঁদে, তারপর যখন আরেকটু বেশি দুঃখ পায় তখন চিৎকার করে, মানে এত জোরে কাঁদে লোকজন শুনতে পায়, তারপর যখন আরো দুঃখ পায় তখন হাসে। তো আমাদের অবস্থাটা এখন এইরকম হয়েছে যে আমরা এখন দুঃখ পেয়ে হাসতে শুরু করেছি যে এর চেয়েও কি আরো কিছু সামনে হতে পারে। আপনি দেখেন, যে লোক নীলা মার্কেটে হাঁসের গোস্ত খায় সে লোক নীলা মার্কেটের পরে কোথায় যায়? ওয়েস্টিনে। মাঝখানে কিছু নাই, মাঝখানে ধানসিঁড়ি হোটেল নাই, সিরাজের চুইঝালের রেস্টুরেন্ট নাই। আমার খুব জানতে ইচ্ছা করে এই গত 5ই আগস্টের আগে কতবার ওয়েস্টিনে তিনি গিয়েছিলেন? এই যে এখন মন খারাপ লাগলে ওয়েস্টিনে যায়, এটা হাঁসের মাংস না পেলে পরে ওয়েস্টিনে গিয়ে অ্যাঙ্গাস বিফ খায়। এই ওয়েস্টিনে যাওয়ার পয়সা কোত্থেকে আসে? রাষ্ট্র কি এত পয়সা দেয় আসলে, এত বেতন দেয় ওয়েস্টিনে যাওয়া যায়? ওয়েস্টিনের বিল কে দেয়? আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি সারা জীবনে নিজের পয়সা ওয়েস্টিনে খাই নাই। কেউ এরকম দাওয়াত দিয়েছে, একটা সেমিনার সিম্পোজিয়াম হচ্ছে, ওইখানে খাবার দিয়েছে, খেয়েছে।
আমিও খাইনি,
হ্যাঁ,
আমিও খাই
নিজের পয়সায় খাইনি,
আচ্ছা, নিজের পয়সা কখন খেয়েছে আমি আপনাকে বলি।
নিজের পয়সায়।
রমজান মাসে একটা ইফতার কিনলে 4টা ফ্রি দেয়, তখন একটা কিনে 4টা খেয়েছি। আর ওনারা দলবল সহ একজনের সাথে 15 জন নিয়ে ওয়েস্টিনে, একজনের সাথে 15 জন নিয়ে ওয়েস্টিনে বসে।
ওইটাও আমার খাওয়া হয়নি
এই কালচার আওয়ামী লীগের ছিল। আমি একাধিকবার দেখেছি আওয়ামী লীগের লোকজন ওয়েস্টিনের লবির মধ্যে বসে থাকে, তারা সেখানে বসে দেশ উদ্ধার করে। তো কি বদল হলো? আর ওয়েস্টিনে যেতে হয়?
সেটি যে ওয়েস্টার্নেই কেন যেতে হয় আসলে?
মিগ এনে নাকি নুর আলী দুর্নীতি করেছেন, কিন্তু দুর্নীতির মালিকের হোটেলের মধ্যে আবার হাঁসের মাংস, পাঠার গোশ, তাই না?
না পেয়ে।
ওটা খাওয়া যায়, কিন্তু কোনো অসুবিধা হয় না।